ল্যাঙ্গুয়েজ জানা ছাড়া এবং ব্লক অ্যাকাউন্ট ছাড়া বৈধভাবে কাজ করার জন্য আপনি জার্মান যেতে চাচ্ছেন, তাহলে আজকের টপিকটি আপনার জন্য। কিভাবে যাবেন, আপনার সিভিটি বা আপনার প্রোফাইলটি এলিজিবল কিনা সেটি প্রপারলি কিভাবে ক্যালকুলেট করবেন এবং টোটাল প্রসেসের মাঝে কি কি ট্রিক্স অবলম্বন করলে পর আপনার ভিসা হওয়ার চান্সেসটি আরও অনেক গুণ বেড়ে যাবে, এ নিয়ে কিছু টিপস থাকবে আমাদের আজকের টপিকে। মূলত ক্যালকুলেশন করতে গিয়ে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখা দরকার সেগুলো নিয়ে আমরা কথা বলবো। Germany অপরচুনিটি কার্ডের যে অ্যাপ্লিকেশন প্রসেস, সেটিতে একজন বাংলাদেশি হিসেবে আপনি কিভাবে পয়েন্টস ক্যালকুলেশনে 6 পেয়েও ভিসা পেয়ে যেতে পারেন। এমন অনেকেই আছেন পয়েন্টসটি 9 পেয়েছেন, কিন্তু হতে পারে তার ভিসাটি নাও হতে পারে। আবার যিনি 6 পেয়েছেন অর্থাৎ এলিজিবল হয়েছেন কেবলমাত্র, তারও ভিসা হয়ে যেতে পারে। প্রপারলি সাবমিশন সেখানে জরুরি, কেননা কিছু বিষয় আছে যেখানে আপনাকে খেয়াল করতে হবে। আমরা প্রতিটি পয়েন্ট অনুযায়ী আজকে কথা বলবো। প্রথমত দেখে নেব কিসের উপর ভিত্তি করে আপনার এলিজিবিলিটি হবে। যদিও আমাদের এই চ্যানেলে এই জার্মান অপরচুনিটি কার্ড নিয়ে একটি ডিটেইল ভিডিও আছে, তারপরেও যেমনটি বলছিলাম বুলেট পয়েন্ট নিয়ে আজকে কথা বলবো। মূল টপিকে অবশ্যই যাব, তার আগে আমাদের যারা রেগুলার ভিউয়ার্স আছেন তাদেরকে ধন্যবাদ দিতে চাই এবং যারা মনে করছেন আমাদের ইনফরমেশন আপনাদের উপকারে আসছে তাদেরকে অনুরোধ করব লাইক বাটন প্রেস করুন এবং সাথে থাকা বেল আইকনটি। যারা এই চ্যানেলে নতুন তাদেরকে স্বাগত, শুভেচ্ছা সবাইকে। আপনারা দেখছেন মাদার কনসালটেন্ট চ্যানেলটি। জার্মান অপরচুনিটি কার্ডে জার্মান ল্যাঙ্গুয়েজের কোনো প্রয়োজন নেই, প্রয়োজন নেই ইংলিশ ল্যাঙ্গুয়েজেরও। বিষয়টি কিভাবে? আমাদের পয়েন্টস প্রয়োজন 6, সেক্ষেত্রে দু একটি বিষয় ওকে থাকলে পরে কিন্তু পয়েন্টসটি চলে আসছে। আমাদের যে পূর্ববর্তী যে ভিডিওটি সেটি থেকে নিশ্চয়ই আপনারা কিছুটা হলেও জেনেছেন। যারা দেখেননি তারা ডেসক্রিপশন বক্সে প্রদত্ত সেই ভিডিও লিঙ্কটি দেখে আপনাদের এলিজিবিলিটি চেক করতে পারেন। এছাড়া যারা এটি করতে পারবেন না বলে মনে করছেন, কনফিডেন্ট খুঁজে পাচ্ছেন না এবং কোনো পরামর্শ নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নক করতে পারেন, ইমেইল করতে পারেন আপনার সিভিটি। ইভেন প্রপারলি অ্যাসেস করার বিষয়টিও আমরা দেখছি, আবার ভিসা প্রসেসিং এর ক্ষেত্রেও আমরা সাহায্য করছি, গাইডলাইন দিচ্ছি। প্রথমেই আমরা ক্যালকুলেশনটি দেখব, একটি সিভিতে কিভাবে ক্যালকুলেশনটি করা হয় এটি নিয়ে পূর্ববর্তী ভিডিওতে যেহেতু আছে, তারপর থেকে আমরা বুলেট পয়েন্ট নিয়ে কথা বলছি। প্রথমত ইউনিভার্সিটি ডিগ্রি বা এডুকেশন আপনি কোথা থেকে করেছেন, সেখানে অনেকগুলো এডুকেশনের ধরন আছে, যেমন তার মাঝে ইউনিভার্সিটি ডিগ্রি একটি, প্রফেশনাল কোর্সের উপর ডিপ্লোমা করেছেন সেটি একটি, এমন আলাদা আলাদাভাবে স্পেসিফিকলি ইনফরমেশন দেওয়া আছে। সেটি থেকে আপনার ইউনিভার্সিটি ডিগ্রি বা আপনার প্রিভিয়াস ডিগ্রি এতে যায় কিনা সেটি দেখার বিষয়। অন্যদিকে সেই ডিগ্রিটি কত পয়েন্টস আসছে এবং সেটি কতটা রিকগনাইজড, পার্শিয়ালি রিকগনাইজড নাকি ফুললি রিকগনাইজড, এটি সম্বন্ধেও বলা আছে। তাহলে আমাদের এডুকেশনের বিষয়টি স্পষ্ট হলাম। দ্বিতীয়ত এইজ, এখানের মাঝে এইজের ডিফারেন্স আছে, যেটা 40+ যাদের তাদের কোনো পয়েন্টস পাবেন না। এটি যেমন দেখছেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স, ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ক্ষেত্রেও কিন্তু আপনার একটি পয়েন্টস যোগ হবে। এবার আসুন যেটি ইম্পর্টেন্ট দিক বলছিলাম, ল্যাঙ্গুয়েজের ব্যাপারটি। ইংলিশ ল্যাঙ্গুয়েজ জানেন না বা একটুখানি জানেন, একটু 4.5 বা অর্থাৎ A1 বা B2 level complete করতে পারবেন এমন অ্যাবিলিটি আছে, তারা অ্যাপ্লাই করতে পারেন। জার্মান ল্যাঙ্গুয়েজ জানতে হবে না, যদি নাও জানেন তাও অ্যাপ্লাই করতে হবে। তবে সেই ক্ষেত্রে আমাদের যে পরামর্শ সেটি হচ্ছে বেসিক জার্মান ল্যাঙ্গুয়েজটি শিখে নিতে পারেন। এই প্রসেসিংটি অ্যাপ্লাই করার পরবর্তী সময় ডিসিশন আসতে গিয়ে যে সময়টি আসবে সেটি সেখানে গিয়ে আপনার অবশ্যই কাজে লাগবে, কেননা লোকালি কাজ করতে গিয়ে সেখানকার অর্থাৎ যে কোনো দেশের লোকাল ল্যাঙ্গুয়েজটি জানাটা একটু প্রয়োজন, যেটি ইংলিশ স্পিকিং কান্ট্রি নয় সেখানে তো আরও বেশি। আর আমরা জানি জার্মানিরা অ্যাকচুয়ালি তাদের নিজস্ব ল্যাঙ্গুয়েজকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন। এবার আসবো পরবর্তী যে বিষয় এবং ইম্পর্টেন্ট যেটি বিষয়, সেটিতে অনেকেই অনেক কিছু নেই কিন্তু এলিজিবল হয়ে যাবেন, সেটি শর্টেজ অকুপেশন লিস্ট থেকে। অর্থাৎ এখানে স্পেসিফিক কয়েকটি লিস্টের কথা জার্মান এম্বাসি মাধ্যমে তাদের ওয়েবসাইটের মাধ্যমে বলা আছে। এছাড়া যারা অপরচুনিটি কার্ডের যে ডেসক্রিপশন বক্সে আমাদের পরবর্তী ভিডিওর ডিটেইলে দেওয়া আছে সেই ওয়েব লিঙ্কটি আপনারা চেক করতে পারেন। আর যারা নতুন আমাদের চ্যানেলে আজকে তাদের জ্ঞাতার্থে অবশ্যই বলে নিতে চাই, প্রথমত হচ্ছে ন্যাচারাল সায়েন্স, ম্যাথমেটিক্স এবং engineering, information technology, health care, এডুকেশনের মাঝে টিচার, এই কয়েকটি ক্যাটাগরিকে শর্ট লিস্ট করা হয়েছে। এই লিস্টের মাঝে যারা থাকবেন তারাও একটা পয়েন্টস পাবেন। এমন হতে পারে আপনার অন্যান্য দিকের অনেকগুলো বিষয় পয়েন্টসের মাঝে আসছে না, কিন্তু এখান থেকে একটু পয়েন্টস নিয়ে কিন্তু অ্যাকচুয়ালি আপনার 6 পয়েন্টস চলে আসছে। জার্মান স্টে, কখনো যদি কোনো কারণে জার্মানে আপনি 6 মাসের অধিক সময় থাকেন বা বর্তমানে থাকেন, সেখানেও পয়েন্টস আসছে। আপনার স্পাউস সেখানে যাচ্ছেন বা সাথে আছেন বা আপনার স্পাউস সেখানকার, সেখানেও কিন্তু একটি পয়েন্টস আসছে। অন্যদিকে এটি আসলে শুধু স্পাউস না, রেজিস্টার্ড যিনি পার্টনার থাকবেন তার ক্ষেত্রেও কিন্তু এটি প্রযোজ্য। হ্যাঁ, বাংলাদেশের প্রেক্ষাপটে হয়তো আমরা স্পাউস বলতে ম্যারিটাল সার্টিফিকেট দিয়ে বোঝাচ্ছি, বাট রেজিস্টার্ড যিনি পার্টনার থাকবেন তিনিও কিন্তু এটির মাঝে আপনার পয়েন্টসটি দিতে পারেন। এবার আসুন এই জিনিসগুলো ঠিক করে যে দু একটি বিষয় হলেই কিন্তু পয়েন্টসটা খুব ইজিলি হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ঢালাওভাবে আমরা যেটি বলতে চাই, ম্যাক্সিমাম মানুষই এটিতে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। ক্যালকুলেশন করে আপনারা দেখবেন যে আপনার পয়েন্টসগুলো হয়ে যাচ্ছে। যারা পারবেন না তাদের জন্য আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে কোঅপারেট করতে। এবার আসুন যে সমস্ত টিপসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে যেমন ব্লক অ্যাকাউন্ট। ব্লকড অ্যাকাউন্ট এটি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে প্রযোজ্য এবং সেটি দেখাতে হয়। কিন্তু এই ক্ষেত্রে, এই ভিসার ক্ষেত্রে একটি প্রযোজ্য বিষয় যেটি দেখা গেল, যদি সেখানে অবস্থানরত কোনো ব্যক্তি বিশেষ, সেখানকার সিটিজেন আপনাকে যদি স্পন্সর করে, সেক্ষেত্রে কিন্তু ব্লকড অ্যাকাউন্টের প্রয়োজন নেই। তারপরেও আমরা এটির জন্য আসলে বলবো, এটি পরামর্শ হচ্ছে আপনারা টাকা ব্লকড অ্যাকাউন্টে দেখাবেন, সেটি ভিসা হওয়ার জন্য ভালো। তাহলে আপনার কনফিডেন্ট লেভেলটা এবং এই ভিসাটা যে কারণে দিচ্ছে সেটাতেও কিন্তু পজিটিভ একটি স্মেল আসছে। কারণ আপনার অনেক টাকা আছে, আপনি সেখানে গিয়ে কারোর বার্ডেন হতে চাচ্ছেন না। যদি কখনো সেখানে গিয়ে কোনো অসুবিধায় পড়েন, কারোর আপনি বার্ডেন হবেন না। তাহলে দেখা গেল যে ব্লক অ্যাকাউন্ট না থাকলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, আরও একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, অ্যাকোমোডেশন প্লেসমেন্টটি অবশ্যই নিশ্চিত করে তবেই আপনি অ্যাপ্লিকেশনটি শুরু করবেন। এছাড়া পরবর্তীতে আমাদের নেক্সট যেই জার্মান অপরচুনিটি কার্ডের উপরে আরও একটি ভিডিও থাকছে, সেটি হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশনটি কি করবেন এবং কোথায় কি বাদ দিতে হবে, কি যোগ করতে হবে, সেটি নিয়ে কথা বলবো। এবার আসুন আরও একটি বিষয়, জার্মান ল্যাঙ্গুয়েজটি কেন বারণ করলাম, যে জার্মান ল্যাঙ্গুয়েজ না থাকলেও হবে, জার্মান ল্যাঙ্গুয়েজ লোকালি শিখে নিলে ওখানে গিয়ে কাজ টাজ করতে বা সেখানে থাকতে সুবিধে, কিন্তু এই অ্যাপ্লিকেশন করার জন্য জার্মান ল্যাঙ্গুয়েজের প্রয়োজন নেই, ইংলিশ ল্যাঙ্গুয়েজের স্পেসিফিকলি প্রয়োজন নেই। অর্থাৎ আপনার পয়েন্টসটি আসলেই হলো, আপনাকে 9 পেতে হবে না, 6 পেলেই হলো, এলিজিবল হলেই হলো। আমরা শুধু বোঝাতে চাচ্ছি প্রপারলি সাবমিশন করুন, ভিসা হওয়ার সম্ভাবনা বা চান্সেসটি অনেক বেশি থেকে।